আমি একজন আর্টিস্ট, ওকে? আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্য কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে? আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, 12 লাইসেন্স করা।
হ্যাঁ
আর পেন্সিডেন্টটা কে খাইতো?
না, এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না, জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
আপনার সঙ্গীর নাম কি? সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফেঁচা, যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর করবো আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছে?
এখন
আচ্ছা ঠিক আছে,
আর কিছু?
না না, এই যে শুনেন,
আস্তে দাঁড়ান।
তাহলে পেন্সিডেন্টটা ওইটা কি খাই?
আরে ভাই আমি জানি না।
তাহলে 40 পিস মাল আপনার না?
না আপনার
আসেন আসেন, একটু হাইটে আসেন।
মতন কি কোনদিন চুরি করছি?
না না, সুন্দর সুন্দর,
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায়নি।
তাহলে
আমি যা সঙ্গ দেখ ভাই, আমি যা সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে 40 পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটে আসেন না, বসেন ভাই, নিয়ে
গাড়িতে
হ্যাঁ,
আসেন।
গাড়ি
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না।
কার? আপনার সঙ্গী।
আপনার।